इस्लाम का मदखल इनफरादी इबादत नहीं, बल्कि इस्लाम का मदखल वो इज्तिमाई अखलाक, इज्तिमाई मामलात, इज्तिमाई मुआशरा है। इस्लाम का मदखल है वो इज्तिमाई मामलात, इज्तिमाई अखलाक, इज्तिमाई मुआशरा। इज्तिमाई मुआशरा ये है कि तुम उन लोगों के साथ इस्लामी मुआशरे से पेश आओ जो तुम्हारे मुआशरे के मुकल्लफ नहीं।
ভাই দোস্ত, হযরতজি বলেন, ইসলামের ভেতরে প্রবেশের রাস্তা ব্যক্তিগত ইবাদত নয়, বরং ইসলামের প্রবেশের রাস্তা হলো সামষ্টিক ও ইজতেমায়িকভাবে। সামষ্টিক লেনদেন, সামষ্টিক নৈতিকতা, সামষ্টিক সমাজ ব্যবস্থা। সামষ্টিক সমাজ ব্যবস্থা মানে হলো তুমি তাদের সঙ্গে সমাজে এমনভাবে আচরণ করবে যারা তোমাদের সমাজে অধিকারভুক্ত। অর্থাৎ ইসলাম শুধু ব্যক্তিগত নয়, বরং সামাজিক জীবনের ন্যায্যতা, সদাচরণ, দায়িত্ব পালনের শিক্ষা দেয়। বিশেষ করে সমাজের সদস্যের প্রতি দায়িত্বশীল আচরণ করার গুরুত্ব দেয়।
इस्लामी मामलात ये कि तुम अग़यार के साथ उन मामलात से पेश आओ जिन मामलात के वो मुकल्लफ नहीं। इज्तिमाई अखलाक ये है कि तुम गैर मुस्लिम के साथ उस अखलाक से पेश आओ जिन अखलाक का वो खुद मुकल्लफ नहीं।
সামষ্টিক লেনদেন হলো তুমি অমুসলিমের সঙ্গে এমন লেনদেন করো যার জন্য তারা দায়বদ্ধ নয়। আর সামষ্টিক নৈতিকতা হলো তুমি অমুসলিমদের সঙ্গে এমন নৈতিক আচরণ করো যার জন্য তারা নিজেরাই বাধ্য হয় যে ইসলাম ধর্মে আসার জন্যে।
अजीब बात यह है कि मुसलमान ये समझता है कि मुसलमान क्योंकि इन अवामिर का मुकल्लफ है, इसलिए अखलाक, मामलात और माशरे का दीन सिर्फ मेरे मुसलमान के दरमियान है। अगर अखलाक और मामलात और माशरे के का इज्तिमाई दीन सिर्फ मुसलमान का मुसलमान से मुताल्लिक़ हो गया और मुसलमान के दरमियान रहा तो इस्लाम मुसलमान के दरमियान महदूद हो जाएगा,
ভাই দোস্ত, হযরতজি এখানে বলেন, বড় আশ্চর্যের বিষয় হলো একজন মুসলমান মনে করে যে যেহেতু কেবল মুসলমানই আল্লাহর আদেশের দায়িত্বপ্রাপ্ত, তাই নৈতিকতা, লেনদেন ও সমাজবিধানের ধর্ম কেবল মুসলমানদের মধ্যেই সীমাবদ্ধ। যদি নৈতিকতা, লেনদেন ও সামাজিকতার এই সামষ্টিক দিন অর্থাৎ ধর্ম শুধু মুসলমানের সঙ্গে মুসলমানের সম্পর্কে সীমাবদ্ধ হয়ে যায় এবং কেবল মুসলমানদের মধ্যেই কার্যকর থাকে, তাহলে ইসলাম শুধু মুসলমানদের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে।
गैर इस्लाम को समझ ना सकेंगे। तुम जितना चाहो किताबों से इस्लाम समझाओ, किताबों से गैर इस्लाम कभी ना समझेंगे। किताबों का इस्लाम तो मुसलमान के इस्लाम याद दिलाने के लिए है। मेरी बात तवज्जो सुनना, किताबों में जो इस्लाम है वो तो मुसलमान के इस्लाम याद दिलाने के लिए है।
ভাই দোস্ত, হযরতজি বলেন, অমুসলিমরা ইসলামকে বুঝতে পারবে না, তুমি যতই চাও শুধু বই পড়ে তাদেরকে ইসলাম বুঝাতে পারবে। আমার কথা ভালো করে বুঝে লও, বইয়ের ইসলাম অমুসলিমদের জন্য নয়, তা মুসলমানদেরকে তাদের ইসলামের স্মরণ করিয়ে দেওয়ার জন্য। ইসলামের প্রকৃত পরিচয় শুধু বই পড়ে বা তথ্যের মাধ্যমে নয়, বরং আচরণ, চরিত্র, সমাজের তার বাস্তব প্রতিফলনের মাধ্যমেই অমুসলিমরা ইসলামকে সত্যিকারের অর্থে বুঝতে পারে।
गैरों को किताबों के इस्लाम से कोई फ़ायदा नहीं है। तुम जितनी चाहे किताबें छाप के गैरों में तकसीम कर दो, तुम इस्लाम कभी समझा ही नहीं सकोगे। मुसलमान गैरों के दरमियान रहकर इस्लामी मामलात, इस्लामी अखलाक, इस्लामी माशरे से के साथ गैरों के साथ पेश ना आए।
ভাই দোস্ত, এখানে বলা হয়েছে যে অন্যদের জন্য বইয়ের ইসলাম থেকে কোনো উপকার হয় না। তুমি যতই বই ছুঁড়ে ছুঁড়ে অন্যদের সামনে বিশ্লেষণ করো, তবু কখনো ইসলাম বুঝিয়ে দিতে পারবে না। মুসলমানদের উচিত অন্যদের সামনে ইসলামিক লেনদেন, ইসলামিক নৈতিকতা, ইসলামী সমাজ ব্যবস্থার প্রতি আচরণ প্রদর্শন করা।
जैसे मुसलमान गैरों के साथ इन तीन लाइनों के एतबार से पेश ना आए, उस वक्त तक तो ये गैरों के इस्लाम न समझा सकेगा। इस ज़माने में सारे इस्लाम के नशर इशाअत किताबों से, लिटरेचरों से और अखबारों से, और इससे बढ़कर सबसे खबीस रास्ता ये दुनिया जहान के चैनल और दुनिया जहान के हालात और सबसे ज़्यादा खबीस रास्ता।
ভাই দোস্ত, হযরতজি বলেন, যেভাবে মুসলমানরা অন্যদের সঙ্গে এই তিন বিষয়ে বিশ্বাস্য আচরণ করবে না, ততদিন পর্যন্ত তারা অন্যদের ইসলাম বুঝতে পারবে না। তিনটি বিষয় বলতে বোঝানো হয়েছে ইসলামিক লেনদেন, ইসলামিক নৈতিকতা, ইসলামিক সমাজ ব্যবস্থাকে বোঝানো হয়েছে। সেই যুগে পুরো ইসলামকে প্রকাশ ও প্রচার করা হতো বই ও সাহিত্যের মাধ্যমে, সংবাদপত্র থেকে, এবং তার থেকেও বেশি দুর্বল ও খারাপ উপায় হলো এই দুনিয়া ও জাহান্নামের কথা বলা, দুনিয়া এবং জাহান্নামের যন্ত্রপাতি নিয়ে ব্যস্ত থাকা, যা সবচেয়ে খারাপ পথ।
हालांकि असल बात यह थी कि मुसलमान अपने मामले से गैरों को इस्लाम समझाए। जब मुसलमान माल के कमाने में गैरों का जज्बा रखेगा तो ये गैरों का इस्लाम न समझा सकेगा। अगर माल के कमाने में गैरों पर एहसान करे तो वो इस्लाम मामलात को समझेंगे। अगर माशरे में गैरों पर एहसान करे तो फिर वो इस्लाम के माशरे को समझेंगे। गैर इस्लाम को समझेंगे वो अखलाक, मामलात और माशरे में किस पर समझेंगे? एहसान पर। किस पर? एहसान पर इस्लाम को समझेंगे। गैर इस्लाम के माशरे को इस्लाम माशरे की लाइन के एहसान पर समझेंगे।
যদিও মূল কথা হলো মুসলমানরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে অন্যদের ইসলাম বোঝাতে সময় দেয়নি। যে মুসলমান অন্যদের মতো সম্পদ অর্জনের প্রতি প্রবৃত্ত থাকে, সে কখনো অন্যদের ইসলাম বুঝিয়ে দিতে পারবে না। যদি সম্পদ অর্জনের ক্ষেত্রে মুসলমানদের উপর অনুগ্রহ দেখায়, তবে কখনো লেনদেনের প্রকৃত অর্থ বুঝতে পারবে, তবে তখনই লেনদেনের প্রকৃত অর্থ বুঝতে পারবে। যদি সমাজের কেউ অমুসলিমদের প্রতি সদয় হয়, তাহলে সে ইসলামী সমাজ ব্যবস্থাকে বুঝতে পারবে। অমুসলিমরা বুঝবে তার নৈতিক লেনদেন এবং সামাজিকতা দেখে সদয় হবে। ইসলামী সমাজকে তারা ইসলামী সমাজের সদয় আচরণের মাধ্যমে বুঝতে পারবে।
गैर इस्लाम के मामलात को मामलात में एहसान की बुनियाद पर समझेंगे। मेरी बात बहुत तवज्जो से सुननी पड़ेगी। अगर मुसलमान गैरों के साथ मामला बराबर सराबर कर रहा है तब भी मुसलमान गैरों को इस्लाम नहीं समझा सकता।
Reconstruction of Ummah, DawahMakers.com.
अल्लाह ने मुसलमानों को गैरों के दरमियान इसलिए रखा था ताकि ये अपने मामलात, अपने अखलाक और मुआशरे से बतलाएं कि इस्लाम क्या है।
যদি ইসলামের লেনদেনকে সদ আচরণ ব্যক্তিকে বোঝানো হয়, তাহলে আমার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি কোনো মুসলমান অমুসলিমদের সঙ্গে শুধু সমানভাবে লেনদেন করে, তবুও সে অমুসলিমদের ইসলাম বুঝতে পারবে না। আল্লাহ মুসলমানদের অমুসলিমের মধ্যে পার্থক্য এই কারণেই রেখেছেন, যাতে তারা নিজেদের লেনদেন, নৈতিকতা ও সমাজ ব্যবস্থাকে সমাজ ব্যবস্থা দিয়ে বুঝিয়ে দিতে পারে যে ইসলাম কি।
मगर अगर मुसलमानों के माल समेटने का और माल कमाने का वही जज्बा, वही तरीका और वही मिजाज है जो गैरों का है, तो फिर ये किताबों से इस्लाम पेश, तो ये गैरों का इस्लाम न समझा सकेगा। अगर मुसलमान का हर मुल्क में उस मुल्क के मकामी बाशिंदों के साथ वो जज्बा हो जावे जो जज्बा सहाबा इकराम का था, तो खुदा की कसम आज इस्लाम सहाबा के ज़माने से भी ज़्यादा कुव्वत से फैलेगा,
ভাই দোস্ত, হযরতজি বলেন, কিন্তু যদি মুসলমানের ধনসম্পদ অর্জনের মনোভাব অমুসলিমদের মতোই হয়, তাহলে আপনি যতই বই পুস্তক দিয়ে ইসলাম উপস্থাপনা করেন না কেন, তে অমুসলিমরা ইসলামকে বুঝতে পারবে না। যদি প্রতিটি দেশের মুসলমানদের সেই দেশের অধিবাসীদের প্রতি সেই অনুভূতি ও হৃদ্যতা সৃষ্টি হয়, যেমন অনুভূতি সাহাবায়ে কেরামের ছিল, তাহলে আল্লাহর কসম আজ ইসলাম সাহাবাদের যুগ থেকেও অধিক শক্তি নিয়ে ছড়িয়ে পড়ত।
क्योंकि अल्लाह ताला इस उम्मत की मदद बेएतबार ज़ौफ़ के करेंगे। आज इस्लाम सहाबा के ज़माने से भी ज़्यादा कुव्वत से फैले अगर हर मुसलमान ये सोचे कि मुझे गैरों के साथ क्या मामला करना है।
जब तक तीन चीजें मुसलमान के दिल से निकल नहीं जाएंगी, गैरों से इंतकाम का जज्बा, गैरों की हलाकत का जज्बा और गैरों के मुल्क माल के हासिल करने का जज्बा।
আল্লাহ তাআলা এই উম্মতকে সাহায্য খুব স্পষ্টভাবে করবেন। আজ ইসলাম সাহাবার যুগ থেকে অধিক শক্তিশালী নিয়ে ছড়িয়ে পড়বে যদি প্রতিটি মুসলমান এই চিন্তা করে যে আমাকে অন্যায়ের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত মুসলমানের হৃদয় থেকে তিনটি বিষয় বের না হবে, অমুসলিমদের থেকে প্রতিশোধের মানসিকতা, অমুসলিমদের ধ্বংসের আকাঙ্ক্ষা এবং অমুসলিমদের দেশ ও সম্পদ দখলের লালসা, ততক্ষণ ইসলামকে সঠিকভাবে উপস্থাপন করা সম্ভব।
जब तक ये तीन गंदे जज्बे निकल नहीं जाएंगे मुसलमानों के दिलों से, उस वक्त तक न ये उनकी हिदायत का जरिया बन सकते। सिर्फ तीन वजह है असल, एक गैरों से इंतकाम का जज्बा, एक उनकी हलाकत का जज्बा और तीसरे उनके मुल्क माल का जज्बा। बस ये तीन गंदे जज्बात। सहाबा के दिल में सिर्फ एक जज्बा था कि इनकी हिदायत, इन्हें हिदायत हो जाए। अल्लाह ने इस एक जज्बे की वजह से सहाबा को उन पर गालिब कर दिया।
ভাই দোস্ত, হযরতজি বলেন, মুসলমানদের হৃদয় থেকে যতক্ষণ পর্যন্ত তিনটি জিনিস দূর হবে না ততক্ষণ তারা সত্যিকারের জাহেদ অর্থাৎ পরিশ্রমী ও সংগ্রামী হতে পারবে না। মূলত তিনটি কারণ হচ্ছে, এক, অমুসলিম থেকে প্রতিশোধের মনোভাব, দুই, তাদের ধ্বংসের ইচ্ছা এবং তিন, তাদের থেকে সম্পদ অর্জনের লোভ। সাহাবাদের হৃদয়ে কেবল একটি অনুভূতি ছিল, তারা হেদায়েত লাভ করবে। আল্লাহ সেই এক অনুভূতির জন্য সাহাবাদের উপর বিজয় দান করেছেন।
अली रज़ी अल्लाह तआला अन्हु का झगड़ा एक नसरानी के साथ और काजी का फैसला अमीर मोमिनीन के खिलाफ। हज़रत अली रज़ी अल्लाह तआला अन्हु निकले बाजार की तरफ, अचानक देखा कि एक नसरानी ज़िरे बेच रहा, जंग में पहनने का कुर्ता लोहे का। हज़रत अली रज़ी अल्लाह तआला ने अपनी ज़िरा पहचान ली कि ये ज़िरा मेरी है। नसरानी ने कहा नहीं, आपकी नहीं है, मेरी है। दोनों में झगड़ा हो गया, एक तरफ अमीर मोमिनीन और दूसरी तरफ नसरानी। फरमाया चल मेरे तेरे दरमियान मुसलमानों का काजी फैसला करेगा, अदालत में चलो। उस जमाने में मुसलमानों के काजी शुरैह थे, जिनको हज़रत अली ने काजी बनाया था। हज़रत अली रज़ी अल्लाह तआला अन्हु जब पहुंचे अदालत में तो शुरैह हज़रत अली को देखकर खड़े हो गए अपनी कुर्सी से, कज़ा की कुर्सी, अदालत की कुर्सी से खड़े हो गए। हज़रत अली को बिठाया कुर्सी पर और खुद नीचे बैठे नसरानी के साथ।
ভাই দোস্ত, হযরতজি এখানে একটি ঘটনা উল্লেখ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একজন নাসরির খ্রিস্টান একটি লোহার বর্ম নিয়ে তর্ক হচ্ছিল, সেই ঘটনাটি হযরতজি এখানে উল্লেখ করেন। ইসলামের প্রথম যুগে এক ঐতিহাসিক ঘটনা ঘটে, যা ন্যায় বিচার এক অন্যান্য দৃষ্টান্ত রয়ে গেছে। একটি সাধারণ লোহার বর্ম মালিকানা নিয়ে আমির হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একজন নন মুসলিম খ্রিস্টানের মধ্যে তর্ক বিতর্ক বিবাদ শুরু হয়। নন মুসলিম খ্রিস্টান বলল, এই লোহার বর্মটি আমার, যুদ্ধের সময় আমার ঘোড়ার নিচ থেকে এটা পড়ে গিয়েছিল, আমি তুলে নিয়েছি, এখন এটা আমার দাবি করছি। হযরত আলী রাদিয়াল্লাহু বলল, না ভাই, এই লোহার বর্ম তো আমারই ছিল, যুদ্ধের আগে থেকে আমি এটা ব্যবহার করতাম। এই খ্রিস্টান বলল, না, এটা আপনার নয়, এটা আমার। তাদের মধ্যে লোহার বর্মটি নিয়ে বাকবিতণ্ডা শুরু হয়ে গেল। একদিকে আমিরুল মোমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য পাশে নন মুসলিম খ্রিস্টান। তখন মুসলিমদের একজন বিশিষ্ট ব্যক্তি তাদের মধ্যে সিদ্ধান্ত দিবে বলে এগিয়ে এলেন। সেই সময় নাস্তিকদের কাজী ছিলেন, যাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী নিযুক্ত করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাজীর আদালতে উপস্থিত হলেন, কাজী তাকে দেখে নিজের আসন থেকে উঠে এসে কাজীর আসনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসালেন এবং কাজী নিজেই খ্রিস্টানের পাশে এসে নিচে বসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাজীর আসনে বসানো হলো এবং তিনি বললেন, হে কাজী, আমার এবং আমার সাহায্যকারীর মধ্যকার বিবাদ বিচার করে দাও। কাজী অবাক হয়ে বললেন, কি বলেন আপনি হযরত? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলল, এই লোহার বর্মটি আমার, একসময় এটি আমার সোয়ারি থেকে পড়ে গিয়েছিল এবং এটা এখন আমার দাবি করছি। কাজী খ্রিস্টানকে বলল, তোমার কি ভাই কোনো কথা আছে? নন মুসলিম খ্রিস্টান বলল, এটা সবচেয়ে বড় মিথ্যা। আমরা কি বড় মিথ্যা বলছি? আমরা কি বড় মিথ্যা বলছি? বড় অবাক হয়ে কাজী বলল, দেখো, এটা মিথ্যা কি না সত্য পরে জানা যাবে। কাজী বললেন, আমিরুল মুমিনিন, আমার মনে হয় এই বর্মটা ফিরিয়ে দিতে পারবো না যতক্ষণ না কোনো সাক্ষী আনা হয়। এখন সাক্ষী আনা হোক। হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ, আমার ছেলে সাক্ষী দেবে। কাজী বললেন, আমরা তো বড়দের কাছ থেকে শুনেছি যে বাবার পক্ষে ছেলের সাক্ষী গ্রহণযোগ্য নয়। হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, তাহলে আমার দাস সাক্ষী দিবে। কাজী বললেন, আপনার দাসেরও সাক্ষী গ্রহণযোগ্য হবে না। কাজী সিদ্ধান্ত দিলেন যে এবং বললেন, আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে এই লোহার বর্মটি আমি খ্রিস্টান অর্থাৎ নন মুসলিমকেই দিয়ে দিব। খ্রিস্টান বললেন, কাজের সিদ্ধান্তই সঠিক, আমি এই সিদ্ধান্তকে মেনে নিচ্ছি। যখন খ্রিস্টান দেখল যে সিদ্ধান্ত তার পক্ষে এবং বিচার ভুল, তখন বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। খ্রিস্টান বলল, আমি জানতাম যে লোহার টুকরো আপনারই, আমি সত্যি জানতে চেয়েছিলাম তোমাদের বিচার কি জাতি বা ধর্মের ভিত্তিতে হয় নাকি শুধুমাত্র সত্যের ভিত্তিতে হয়। তখন তিনি বললেন, মুসলমানরা যখন তাদের আমির তৈরি করার কাজীর কাছে গেল, এবং তাদের বিরুদ্ধে অমুসলিমদের মামলার করলো, তখন মুসলিমের কাজী কি তাদের আমিরের বিরুদ্ধে সিদ্ধান্ত দিবেন? খ্রিস্টান পাদ্রী বলল যে এই লোহার টুকরা তোমারই, আমি তোমার আদালতে দেখতে চেয়েছিলাম যে সিদ্ধান্তগুলো কেমন হয়। আমি তোমার সঙ্গে যুদ্ধে জঙ্গল জমলে ছিলাম, তখন আমার ঘোড়া থেকে এই লোহার টুকরোটা পড়ে গিয়েছিল, আমি এটা তুলে নিয়েছিলাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আমি সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আলী রাদিয়াল্লাহু তাআলা বলল, তুমি কি সত্যি কথা বলছো? খ্রিস্টান বলল, হ্যাঁ, আমি সত্যি কথা বলছি। আলী রাদিয়াল্লাহু তাআলা মৃদু হেসে দিয়ে বললেন, তুমি এখন ইসলাম গ্রহণ করেছো, তাই এই লোহার বর্ম তোমার জন্য উপহার হিসেবে দেওয়া হলো এবং 700 দেরহাম তোমাকে দেওয়া উপহার হিসেবে দেওয়া হলো, সাওয়ারির জন্য একটি ঘোড়াও তোমাকে উপহার হিসেবে দেওয়া হলো। এই ঘটনায় প্রমাণ করে যে ইসলামে ন্যায় ও সত্যিকারের বিচার কতটা সম্পূর্ণ ছিল। খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলার ন্যায়পরায়ণতা বিচার আজও আমাদের জন্য এক অমূল্য শিক্ষণীয় বিষয়।